আসসালামু আলাইকুম বন্ধুগণ, গতকালকের করলার ভিডিওতেই বলেছিলাম যে আগামীকালকে আমাদের টমেটো গাছের আপডেট দিব, তো সেই আপডেট নিয়ে চলে এলাম। তো গতকালকের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে করলার ফলন কেমন, আর সেই ভিডিওটা টমেটোর জমিতে এসে শেষ করেছিলাম। তো টমেটোর গাছ লাগানো আজকে আমাদের সাতাশ দিন হলো, টোয়েন্টি সেভেন ডেজ। আর সাতাশ দিনে গাছের কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, সাতাশ দিনে গাছটা এরকম হয়ে আছে। অলরেডি আমরা দুইটা করে দড়ি পরিয়ে দিয়েছি, নিচে কালো দড়ি আর উপরে সাদা দড়ি। তো পুরা জমিটাই যদি একটু হাঁটতে হাঁটতে আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা গাছই মোটামুটি ভালো আছে। কিছু কিছু গাছ তো একটু খারাপ থাকবেই, কারণ প্রত্যেকটা গাছই হান্ড্রেড পারসেন্ট করা যাবে না। এক্সাম্পল যদি দেই তাহলে এই গাছটা দেখেন এখনও অনেক ছোট হয়ে আছে, এটার গ্রোথ নাই, কেন নাই জানি না, বাট গ্রোথ বৃদ্ধি করার জন্য অলরেডি কাজ গোয়িং অন। তো আমাদের প্রত্যেকটা টমেটোর গাছ মোটামুটি কোনোটা দুই ফিট, কোনোটা তিন ফিট, কোনোটা আবার চার ফিটও হয়ে গেছে। চার ফিট বলতে সরি তিন ফিট হয়েছে, তিন ফিটের বেশি হয়নি, চার ফিট মানে অনেক বেশি। তো হাতের দিক দিয়ে যদি বলি খাঁটি বাংলায়, তাহলে প্রত্যেকটা গাছ এক হাত, দেড় হাত, দুই হাত এরকম করে আছে। সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যেটা, যে আমার আমাদের প্রায় প্রত্যেকটা গাছই খুব ভালো গ্রোথ আছে। যেমন এই গাছটাই যদি দেখাই, দেখতে পাচ্ছেন যে গ্রোথ অনেক সুন্দর, মাশাআল্লাহ, পাতাগুলো অনেক সুন্দর আছে। তা আপনাদের যদি কারো গাছের টমেটো গাছের পাতা কাটা রোগের সমস্যা থাকে, মনে করেন পাতাগুলো কেটে দেয়, মূলত এটা অ্যাবামেকটিন বেনজয়েড গ্রুপের ওষুধ দিলে এটা ঠিক হয়ে যায়। এই গাছটা যদি আপনাদেরকে দেখাই, তো এই গাছটার গ্রোথ দেখেন, যেমন মোটা হয়েছে তেমন ডালপালাও ছেড়েছে ভালো, আর অনেক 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 ফুল দেখা যাচ্ছে। এখানে একটা কুড়ি, এখানে একটা কুড়ি, এখানে একটা কুড়ি, এগুলোতেও হচ্ছে। আশা করা যায় যে আগামী দশ পনেরো দিনের মধ্যে আমাদের গাছ একদম ফুলে ভরে যাবে, আর তখনই আমরা হরমোন ইউজ করব যাতে ফুলগুলো ফল হয়ে যায়। অনেকেই সাজেশান দিচ্ছে যে এখন হরমোন দিতে হবে, অনেকেই সাজেশান দিচ্ছে যে না, এখন হরমোন দেওয়ার দরকার নাই। তো আমি মূলত গাছটাকে একটু বড় করতে চাচ্ছি। গাছটা যখন সুন্দরভাবে আরও এক ফিট দেড় ফিট মতো বড় হয়ে যাবে, তারপরেই আমরা মূলত হরমোনটা ইউজ করব। তার আগে করাটা খুব একটা সমীচীন মনে করছি না, কারণ হরমোন ইউজ করলে আপনারা জানেন যে গাছের গ্রোথটা অনেকাংশে কমে যায়। So that's why so that's why আমরা খুব বেশি তাড়াহুড়া করছি না। তো আমার এই টমেটো জমির সবথেকে বড় প্রবলেম হচ্ছে এই আমের গাছগুলো, দেখতে পাচ্ছেন। এই আমের গাছগুলোর জন্য যে কিছু ছায়া হচ্ছে, কিন্তু তারপরেও বড় বিষয় যেটা যে আপনার টমেটোর গাছে যদি ডেইলি এইট আওয়ার্স মানে আট ঘন্টা করে যদি সূর্যের আলো পায় তাহলে টমেটোর গাছ ঠিকঠাক থাকবে, ভালো থাকবে, সমস্যা নাই। তো আজকে আমরা যেটা করছিলাম জমিতে, আমরা এই যে সাদা দড়িটা দেখছেন, এই সাদা দড়িটা এটা পরানোর কাজ করছিলাম। আর আগামীকালকে আমরা এই গাছগুলোকে এই দড়ির সাথে বেঁধে দিব, যাতে ঝড় বাতাস বা অন্য কিছু যাতে যদি হয় কোনো ধরনের প্রবলেম না হয়। তো ওই সাইডটা ওই সাইডটা হচ্ছে মালচিং করা আছে, আর এই সাইডটা আমরা মালচিং করিনি, এটা আমরা নর্মালি করছি। কেন অনেকে বলতে পারেন যে এটা কেন ভাই? এখন বিষয়টা হলো আমাদের এলাকায় কেউ মালচিং করে না, সব নর্মালি করে। আমি একমাত্র ব্যক্তি যে মালচিং করেছি, তাও আবার পরীক্ষামূলক। আপনারা জানেন যে এর আগে আমরা যখন করলা করেছিলাম তখন করলাতে মালচিং দিয়েই করেছিলাম। তো মালচিং আর নন মালচিং ভাই অনেক পার্থক্য। হ্যাঁ, মালচিং করা যে গাছগুলো আছে সেগুলোর গ্রোথ বলেন, গাছের গাছের যে কাণ্ডগুলো বলেন অনেক মোটা হয়ে আছে, অনেক বড় হয়েছে। নন মালচিং নন মালচিংগুলোও হয়েছে, কিন্তু যেগুলো মালচিং করা তার সাথে যেতে পারবে না, মানে খুবই ভালো হয়েছে এক কথায়। তো এই হচ্ছে টমেটো গাছের আপডেট। লটস অফ ফ্লাওয়ার, প্রত্যেকটা গাছে গাছে ফুল। বাট স্টিল আমরা এই ফুলগুলোকে এখনও ফল হিসাবে নিতে চাচ্ছি না, কারণ যে আমরা আর দশটা দিন ধৈর্য ধরতে চাই, গাছটা আর একটু বড় হোক, জমিটাতে যখন পুরোপুরি ফুলে ভরে যাবে তারপরেই আমরা তখন ইয়ে করব, হরমোনটা দিব, তার আগে দেওয়ার দরকার নাই। কী হরমোন ব্যবহার করছি না করছি এগুলো অবশ্যই আপনাদেরকে আপডেট দিব, অবশ্যই জানাবো, টেনশন নেওয়ার কোনো দরকার নেই। আপনারা জাস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করলে হবে। ভাই আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, ওয়াই ওয়াই? তো সাবস্ক্রাইবটা করেই ফেলেন। হুম, নতুন নতুন ভিডিও আসতে থাকবে আর অনেক আপডেট আসবে, অনেক ইনফরমেশান পাবেন আশা করা যায়। তো সাবস্ক্রাইব করলে তো আপনার কোনো ক্ষতি হচ্ছে না, বরং আমার ভিডিওর মাধ্যমে একটু হলেও ইনফরমেশানের মাধ্যমে আপনার উপকার হবে। তো আমরা অনেক বড় একটা ফ্যামিলি করতে চাই, আর এই ফ্যামিলিটা আমরা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে চাই, একে অপরের হেল্প করতে চাই, অনেক তথ্য দিতে চাই। তো এই টমেটো বিষয়ে কি আমি গত ভিডিওর আগের ভিডিওতে আপডেট দিয়েছিলাম যে পঁচিশ দিনের গাছে কি কি স্প্রে করবেন। তা আপনাদের গাছ যদি ওই রকম বয়সী হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই সেই ভিডিওটা দেখতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবস্ক্রাইব।